সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। যিনারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন, হাঁটাচলা করছেন কিংবা দোকানপাটে বসে আছেন, সবার প্রতি রইল বাপ্পি ভাইয়ের এই সিভিটা শরবত, বেলের শরবত ও গাছ গাছরা শরবত বিক্রয়ের গাড়ি থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং শুভকামনা।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
হয়তোবা কেউ দূর দূরান্ত যাবেন, কারো অপেক্ষায় অপেক্ষা করছেন, সবার মনের আশা সৃষ্টিকর্তা পূরণ করুক এ কামনা করছি। বাপ্পি ভাইয়ের গাড়ি থেকে আমি তালেব হুসাইন।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
তো হ্যাঁ ভাই বন্ধুরা, বাপ্পি ভাইয়ের এই গাড়িতে পাচ্ছেন তৃষ্ণা মেটাতে, পুষ্টি বাড়াতে সিবিটা শরবত। সিবিটা শরবত প্রতি গ্লাসের মূল্য মাত্র দশ টাকা। এছাড়াও বেলের শরবত, আরে বাহ, কুশিরের গুড়, বরফ পানি এবং দেশীয় বড় বেল দিয়ে তৈরি করছে বেলের শরবত, প্রতি গ্লাসের মূল্য মাত্র দশ টাকা। এছাড়াও আমাদের বাপ্পি ভাইয়ের কাছে পাচ্ছেন বিভিন্ন গাছ গাছরা, লতা পাতা, মূল শিকড় দিয়ে তৈরি করা গাছ গাছরার শরবত, যা স্পেশাল বিশ টাকা। এই শরবত তৈরি হচ্ছে ইসুপগুল, ইসুপগুলের ভুসি, তুতমাদানা, তালমাখনা, মিশ্রিদানা, অশ্বগন্ধা, শিমুল মূল, পোস্তদানা, অর্জুন শাল, বেলশুট, আখের গুড়, বরফ পানি সহ বিভিন্ন গাছ গাছরা দিয়ে তৈরি আমাদের এই বাপ্পি ভাইয়ের গাছ গাছরার শরবত, যার স্পেশাল মূল্য মাত্র বিশ টাকা।
তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি।
হ্যাঁ, আজকে এক গ্লাস শরবত আপনি বাপ্পি ভাইয়ের কাছ থেকে খেয়ে যান। যিনারা বলেন পেটের সমস্যা, হার্টের সমস্যা, আমাদের এই শরবতে দেওয়া আছে অর্জুন ছাল, আপনার হার্টকে করবে শক্ত এবং সতেজ। দেওয়া আছে ইসুপগুল, ইসুপগুলের ভুসি, মোট কথায় যৌন উত্তেজনা বৃদ্ধি করবে। আরো আছে তুতমাদানা, তালমাখনা, বরফ পানি, বেলশুট, আখের গুড়, পোস্তদানা ও বিভিন্ন ধরনের গাছ গাছড়া দিয়ে তৈরি আমাদের এই বাপ্পি ভাইয়ের গাছ গাছড়ার শরবত। আজকে এক গ্লাস খেয়ে যান, রাত্রে ঘুমাবেন, সকালে বাথরুম করবেন, দেখবেন আপনার বাথরুম দিয়ে বেরিয়ে যাবে লালসা, বিজলা, কালসা, ধানের খোসা, মরিচের চোচা, মরিচের বিচি, মাথার চুল, অনেক কিছু বেরিয়ে যাবে। দেখুন, পেটকে পরিষ্কার করতে হলে, দেহকে ঠান্ডা করতে হলে, কলিজাকে শীতল পরশের ছোঁয়া দিতে হলে এক্ষুনি বিশ টাকা দিয়ে পান করুন এক গ্লাস বাপ্পি ভাইয়ের গাছ গাছড়ার শরবত অথবা সিবিটা শরবত দশ টাকা, বেলের শরবত দশ টাকা।
যিনারা খেতে চান, নিতে চান, আসুন আমাদের বাপ্পি ভাইয়ের গাড়িটি লক্ষ্য করে। মনে রাখবেন, বাপ্পি ভাই প্রতিদিন বনগ্রাম বাজারের এই জায়গায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিন ধরনের শরবত আপনাদের মাঝে পরিবেশন করছে।
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেইমানি, কবুল করো আমার কুরবানি।
গাছগাছরা শরবত বিশ টাকা স্পেশাল, বাপ্পি ভাইয়ের সিবিটা শরবত দশ টাকা এবং বেলের শরবত দশ টাকা। যিনারা খেতে চান, নিতে চান, আসুন আমাদের বাপ্পি ভাইয়ের কাছে।
হ্যাঁ কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
আরে বাহ, তৃষ্ণা মেটায়, শক্তি বাড়ায়, পুষ্টি মিটায়। আরে ভাই, এই দুঃসহ গরমে যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন, ঠিকই তখনই আপনার মন, আপনার প্রাণ চাইবে শীতল পরশের ছোঁয়া। আর শীতল পরশের ছোঁয়া পেতে হলে এক্ষুনি পান করুন বাপ্পি ভাইয়ের সিবিটা শরবত, সিবিটা শরবত কিংবা বেলের শরবত এবং পেটকে পরিষ্কার করবার জন্য গাছ গাছরার শরবত।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। হ্যাঁ কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।